শুনতে পাচ্ছেন? আমরা চলে এসেছি।
কোথায়?
অফিসে স্যার। উনি আমাকে অফিসের নতুন ম্যাডাম, আর আপনি পুরো রাস্তা ম্যাডামের কান্দে মাথা রেখে ঘুমাইছেন।
বস আমাকে ডেকেছেন?
তোমার সাথে ওয়াশরুম আছে?
আছে।
শুনে খুশি। তুমি একটা ফাইজলামি করতেছো? হ্যাঁ, তোমার তুমি প্রতিদিন এসে অফিসের ওয়াশরুমটা আসার ওয়াশরুম মতো ইউজ করো কেন? সেরকম তার পাশাপাশি তুমি অফিসে লেট করে আসো। বলো তো আমাকে, অফিসে কেন তোমার আসতে লেট হয়? সত্যি করে বলো।
অফিসের কাজ বস বাসায় নিয়ে যেতে হয়, মানে অফিসের কাজ তো অফিসে শেষ করতে পারি না। থাকতে হয় বস, একটা ফাইল দেখা শেষ হলে নতুন আরেকটা ফাইল, কত কাজ বেঁচে যায়। মাত্র 3 ঘন্টা ঘুমায় বস। 7:50, 7:55 এবং 8টা তে দৌড়ে বের হয় বস।
তোমার এই যে ওজনটা বাড়তেছে কেন জানো? আমি বেশি খাই না, আমার এই ওজনটা হচ্ছে দায়িত্বের ওজন। আমার শরীর ভর্তি হচ্ছে লোকে এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, কামিং বস।
তুমি দেরি করে কেন আসো?
বস, আমি না ঘুমাতে খুব লাইক করি, একটু দেরি হয়ে যায়।
একটু দেরি তো করা যাবে না।
কাল থেকে আমার লাইফের নিউ চ্যাপ্টার শুরু হবে, ফার্স্ট লতিফ হতে হবে। ঠিক সময় মতো উঠতে না পারলে বস তোমারে করবে size.
A few moments later.
Reloading. না, আচ্ছা ঘুমাবোই না, ঘুমালে উঠতে পারবো না। ওকে।
হ্যালো, কি অদ্ভুত তো।
মান ইজ্জত কিচ্ছু রাখো।
শুনতে পাচ্ছেন? আমরা চলে এসেছি।
কোথায়?
অফিসে স্যার। উনি আমাকে অফিসের নতুন ম্যাডাম, আর আপনি পুরো রাস্তা ম্যাডামের কান্দে মাথা রেখে ঘুমাইছেন।
আমার অলরেডি সবার সাথে মোটামুটি পরিচয় হয়ে গেছে।
তাইলে আর কি করা, সবাই মিলেমিশে একসাথে কাজ করবেন, এটাই আমি আশা করি। তো মুগ্ধ, শুনলাম আজকে নাকি তুমি বাসে আসার সময় মিস পূজা ঘুমাতে ঘুমাতে অফিস।
স্যার স্যার এটা
ইচ্ছে করে না বস, আমি
না তুমি বলছো।
আজ 7 তারিখ। মুগ্ধ, তোর হচ্ছে আনলাকি 7।
প্রজাপতির দিকে আর তাকানো যাবে না, ডানেই তাকানো যাবে না। আমার ডিকশনারিতে রাইট সাইড বলে কিছু নেই, অনলি লেফট সাইড।
মুগ্ধ স্যার, আপনি তো আর লেট লতিফ নাই। ড্রাইভার সাহেব টানেন। একটা কথা জিগাই, কিছু মনে করবেন না তো?
বলো।
আপনার গেড়ির বেয়ারিং কি ঠিক আছে? স্যার কয়েকদিন ধরে দেখতেছি আপনি ডাইনে তাকান না কেন স্যার? তুই ম্যাডাম আপনার ডাইনে বসে এজন্য? হ্যাঁ,
তখন তুমি ফিনিশ। সরি সরি, আমি আসলে
প্রজাপতি মুগ্ধ স্যার কেমন আলাদা আলাদা হয়ে যায়।
মিস্টার মুগ্ধ,
বলুন।
ক্রিকেট পছন্দ করেন?
ফুটবল, কিন্তু বাংলাদেশ খেলে ক্রিকেট। সাকিব।
আমি তামিম। যদি সাকিব তামিমের মতো একটা বিগ পার্টনারশিপ থাকে তাহলে কিন্তু বেশ ভালো হয়, তাই না?
দেখুন, আপনার রান আপনি করেন, আমাকে আমার রান করতে দেন। শিট, সাকিব তামিমের মুখোমুখি সংঘর্ষ।
দেখি স্যার, আজকে আপনি ধরা না দিয়ে কি করেন। আমি একদম দাঁড়িয়ে থাকবো।
একটার মতো দাঁড়ায় কেন? তুমি আমার সামনে এলে হয়ে যায় কবি, যাই নিজের নাম ঠিকানা পদবি। আলো আশা ভালোবাসা তুমি তো সবই। এই সুযোগ হাতছাড়া করা একদম উচিত হবে না। ভোজনে গিয়ে আমি করব মন ভোজন।
মুগ্ধ ভাই তোর দিকে তাকায় আছে।
স্যারের গেড়ির বেয়ারিং ঠিক হয়ে গেছে, উনি ডাইনে ফিরে প্রজাপতি ম্যাডামের দিকে তাকাইছে।
সাহসী হইতে গিয়া পুরো হ্যাংলা হয়ে গেলাম, বেইজ্জতি।
বেচারা একটু রোমান্টিক হওয়ার ট্রাই করছিল।
দ দ দ দ দ দ।
সালাম বস।
মুগ্ধ আমার সাথে? হ্যাঁ।
আমার লাইফের সব থেকে ভালো দিন হওয়ার কথা ছিল। আজকের দিনটি আমার লাইফের সব থেকে বাজে দিন।
মিস্টার মুগ্ধ।
জি বলুন।
আপনি কি আমাকে পছন্দ করেন?
না, আমি কেন আপনাকে পছন্দ করবো? হ্যাঁ।
যদি বলি আমি আপনাকে পছন্দ করি তাহলে?
প্রজাপতির কান্দে মাথা রেখে ঘুমাতে ঘুমাতে অফিসে এসেছো।
ফার্স্ট অফিস ডে কেমন লাগলো? হায়ার স্টাডিজ এর জন্য অস্ট্রেলিয়া যাওয়ার সবকিছু ফাইনাল। তুমি কি এখন নাকি আবার এই জব নিয়ে কনফিউজড? অস্ট্রেলিয়াতে চলে যাও। তুমি অস্ট্রেলিয়াতে বাবার সাথে থাকবা আর আমি দেশে মায়ের সাথে থাকবো।
ছেলেটার নাম মুগ্ধ।
ও এই ব্যাপার, মুগ্ধ সাহেব আবার তোমাকে মুগ্ধ করে দেয়নি তো? কুহু
যা মারাকে।
আস।
রঙের ডানায় উড়ে এলো, বলল গুড মর্নিং।
মুগ্ধ ভাইয়ের নার্ভাসনেস কিন্তু অফিসের সবাই খেয়াল করেছে।
পুরো গোল্ডেন ডাক।
বাবা ফোন দিয়েছিল, খুব রাগ করেছে।
কেন? But I'm in love.
Any confusion?
No, confident.
আচ্ছা,
উনি তো আমাকে দেখলে নার্ভাস হয়ে যায়, আমাকে ইগনোর করে।
তাহলে?
তাহলে আর কি, আমি চাকরি ছেড়ে মনের দুঃখে চলে যাবো অস্ট্রেলিয়া।
অনেক লুকোচুরি হয়েছে, দেখব ঘুঘু তুমি ধরা না দিয়ে কই যাও। এ এসে বসুক পাশে, যেভাবে অসুখ আসে।